ছেলেবেলা কেটেছে খুব কষ্টের সঙ্গে, খুব কষ্টের সঙ্গে ছোট্ট ঘরে বসবাস করেই বড় হয়েছেন ইউসুফ পাঠান। তবে পরবর্তীতে তার ভাগ্য ফিরে যায় ক্রিকেটের দৌলতে। ছোটবেলা কষ্ট করে কাটলেও আজ ইউসুফ পাঠান কোটি কোটি টাকার মালিক। ইউসুফ পাঠান এখন বছরে কত টাকা রোজগার করেন, তার মোট সম্পত্তির পরিমাণ কত, চলুন দেখে নেওয়া যাক। ইউসুফ পাঠান খেলাধুলার মধ্য দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তবে আজ তিনি খেলাধুলার গণ্ডি ছাড়িয়ে রাজনীতির আঙিনায় পা রেখেছেন। পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূলের হয়ে তিনি এবার লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন বহরমপুর কেন্দ্র থেকে। সেখানেই তার প্রতিপক্ষ হিসেবে সবচেয়ে চ্যালেঞ্জিং প্রার্থী রয়েছেন অধীর রঞ্জন চৌধুরী। নির্বাচন কমিশনের জমা দেওয়া তথ্য থেকে জানা যাচ্ছে, ইউসুফ পাঠান আঠেরো উনিশ অর্থবর্ষে রোজগার করেছিলেন তিন কোটি দশ লক্ষ চোদ্দ হাজার নশো আঠাশ কোটি টাকা। দুশো দু হাজার উনিশ কুড়ি অর্থবর্ষে রোজগারের পরিমাণ বেড়ে দাঁড়ায় দু কোটি ছ লক্ষ ছেচল্লিশ হাজার আটশো ত্রিশ টাকা। কুড়ি একুশ অর্থবর্ষে রোজগারের পরিমাণ আরও কমে যায় এবং দাঁড়ায় এক কোটি দু লক্ষ উনচল্লিশ হাজার পঞ্চাশ টাকা। একুশ বাইশ অর্থবর্ষেও রোজগারে পতন বজায় ছিল, দাঁড়িয়েছিল চৌষট্টি লক্ষ আঠেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়। তবে দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে ফের ইউসুফ পাঠানের রোজগার আগের মতোই অনেকটাই বেড়েছিল, রোজগার হয়েছিল দু কোটি চুরানব্বই লক্ষ আঠাশ হাজার সাতশো ষাট টাকা। ইউসুফ পাঠানের সম্পত্তি সম্পর্কে যা জানা যাচ্ছে তাতে তার বিভিন্ন ব্যাংকের বিভিন্ন খাতে জমা থাকা টাকা, শেয়ার বাজারে থাকা টাকা, গাড়ি, হিরে, সোনা, রূপোর অলংকার ইত্যাদি মিলিয়ে মোট অস্থাবর সম্পত্তির পরিমাণ চব্বিশ কোটি ছ লক্ষ ষোলো হাজার তিনশো একান্ন টাকা একানব্বই পয়সা। অন্যদিকে একই সব খাতে ইউসুফ পাঠানের স্ত্রীর নামে থাকা মোট অস্থাবর সম্পত্তির পরিমাণ হলো মাত্র বাহান্ন হাজার তিনশো পনেরো টাকা। অস্থাবর সম্পত্তির পাশাপাশি ইউসুফ পাঠানের নামে রয়েছে স্থাবর সম্পত্তিও, চাষযোগ্য জমি, অন্যান্য জমি, ফ্ল্যাট, বাড়িঘর ইত্যাদি সবকিছু মিলিয়ে ইউসুফ পাঠানের মোট অস্থাবর স্থাবর সম্পত্তির পরিমাণ একুশ কোটি ছাপান্ন লক্ষ পঁয়ত্রিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। অন্যদিকে ইউসুফ পাঠানের স্ত্রীর নামে কোনো রকম স্থাবর সম্পত্তি নেই বলেই উল্লেখ করেছেন মনোনয়নপত্রের সঙ্গে জমা দেওয়া হলফনামায়। এছাড়াও স্ত্রীর নামে কোনো রকম লোন না থাকলে ইউসুফ পাঠানের নামে এগারো কোটি ছিয়ানব্বই লক্ষ সত্তর হাজার পাঁচশো আটান্ন টাকা আটত্রিশ টাকার লোন আটত্রিশ পয়সার লোন রয়েছে। ইউসুফ পাঠান ইলেভেন পাস বলেই জানিয়েছেন।